ওসি হিসাবে আইন শৃঙ্খলার দায়িত্ব আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে। কিভাবে এত বড় উদ্ধত্যপূর্ণ আচরণ এদেশে করে? আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি বাংলাদেশে আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়। ওসি হিসাবে আইন শৃঙ্খলার দায়িত্ব আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে। কিভাবে এত বড় উদ্ধত্যপূর্ণ আচরণ এদেশে করে? আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি বাংলাদেশে আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়। ওসি হিসাবে আইন শৃঙ্খলার দায়িত্ব আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে। কিভাবে এত বড় উদ্ধত্যপূর্ণ আচরণ এদেশে করে? আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি বাংলাদেশে আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়।
আমি দীপ্তি রানী রায়, পরেশচন্দ্র শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী। তারা দুজনে গোসলা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আছে, আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার ননদ সহ দেখতে গেলাম। দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে, কিসের থেকে এত কিছু হয়ে গেল। এখন আমার স্বামী আর আমার শ্বশুর বললো যে মা কোনো কিছু না, সামান্য দশ টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি, আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না, আর না দেওয়ার কারণে এত কিছু হলো। আমি দশ টাকা মানে ছাড়বো না, আর ওই আমাকে দশ টাকা দিবে না। আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব। তো আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু দর্শকের কাছে একটাই অনুরোধ করে যাই, আমি আমার শ্বশুর আমার স্বামীর যে নির্যাতন, যে যে লাইলুটটা আমার দোকানে হয়েছে তার আমি সুষ্ঠু বিচার চাই।
দর্শক, এই ভিডিও তো ভাইরাল হয়েছে, আপনারা হয়তো আগে দেখেছেন। তারপর আমি কয়েকটা কথা বলতে আসলাম। কেন? হিন্দুদের ঘুমটা ভাঙার জন্য, ভাঙানোর জন্য। কারণ হিন্দু বাঙালিদের ঘুম কোনোদিন আর ভাঙবে না মনে হয়। চৌত্তান্ন শেষ হয়ে গেল, হিন্দু বাঙালিদের ঘুম ভাঙবে না। কারণ বাংলাদেশের এই ভিডিওটা আপনারা দেখছেন, একজন সত্তর বছরের বৃদ্ধ, তাকে কিভাবে মারধর করছে ওই মোল্লা বাহিনী, লুঙ্গি বাহিনী, বাংলাদেশের জিহাদি মোল্লারা। একজন হিন্দু বয়স প্রায় সত্তর বছর, একজন বৃদ্ধ, তাকে কিভাবে মারধর করা হয়েছে। এবং মারধর তো করা হয়েছে, তারপরে কি হয়েছে? তারপরে police মানে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এই মোল্লা বাহিনী তারপর পুলিশকে ফোন করে পুলিশের হাতে তুলে দিয়েছে, police তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে চলে গিয়েছে। ভাবুন, এটা হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচারটার সুযোগ নেই, পাচার তাস নেই, অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে। তবে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। দর্শক, এবার পয়েন্টে আসি।
আসলে এই যে যে ঘটনাটা দেখলেন আমরা আপনারা, এটা হচ্ছে মানে বাংলাদেশের lalmatirhat বলে একটা জায়গা আছে, সেখানকার এই ঘটনা। মানে এই যে যিনি বয়স্ক লোক আছেন তার নাম হচ্ছে পরেশচন্দ্র শীল, মানে নাপিত বা চুল কাটা কাজ করতো, সেলুনের কাজ করতো এবং দশ টাকা নিয়ে গন্ডগোল সেটাও বলছি। আর এনার ছেলের নাম হচ্ছে শিবু শিবুচন্দ্র শীল। মানে ব্যাপারটা হয়েছে এদের একটা দোকান আছে যেখানে বাবা দুজনেই কাজ করে, দুজনেই কাজ করে। সেখানে ওই যে মহিলা বক্তব্য দিয়েছেন বা শুনলেন আপনারা যে দশ টাকা নিয়ে একটা গন্ডগোল, যে এনাদেরকে তো থানায় ধরে নিয়ে চলে যাওয়া হয়েছে এবং বাড়ির লোক একটা উদ্বেগে থাকে, বাড়ির লোক যারা আছেন তারা দেখতে গিয়েছিলেন, দেখতে যাওয়ার পরে জিজ্ঞাসা করেছিলেন যে এই যে বয়স্ক লোকটা যিনি আছেন তার শ্বশুর, মানে মহিলার শ্বশুর, তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আসলে ঘটনাটা কি হয়েছে। মানে ঘটনাটা ঘটেছে দশ টাকা নিয়ে, দশ টাকা নিয়ে ঘটনা, যে আমার হক, বৃদ্ধ বয়স্ক লোকটা বলছিল এটা আমার আমার পাওনা টাকা আমি আমি চেয়েছি তার কাছে, আমি তার কাছে তো উল্টোপাল্টা কোনো টাকা চাইনি এবং সে সেই টাকাটা দিতে চায়নি। এবং বয়স্ক লোকটা যিনি আছেন তাকে বলছেন তোদেরকে দেখে নেবো, অমুক করবো তমুক করবো। মানে ব্যাপারটা হয়েছে সব থেকে অবাক লেগেছে আমার এই ওসির বক্তব্য তো আপনারা শুনলেন যে আমারও কলিজাতে আগুন জ্বলেছে, আগুন জ্বলেছে। ব্যাপারটা ধর্মীয় এক হয়েছে, কারণ কি? কারণ মানে একটা এমন কেস দেওয়া হয়েছে তাদেরকে যে ধর্মীয় একটা অ্যাঙ্গেলে কেস দেওয়া হয়েছে। কারণ এই বয়স্ক যিনি আছেন তার ছেলে, তারা নাকি মানে নবীজি নবীজি বা মানে মুসলিমদের মুসলিমদের নবীজিকে নিয়ে নাকি একটা উল্টাপাল্টা মন্তব্য করা হয়েছে। আসলে ঘটনাটা হয়েছে ওই দশ টাকার কেস, যে তুই আমাকে আমার কাছে টাকা চেয়েছিস, তোকে আমি ফাঁসিয়ে দেবো। মানে ব্যাপারটা হয়েছে সম্পূর্ণ ধর্মীয় অ্যাঙ্গেলে এদেরকে ফাঁসানো হয়েছে, ফাঁসানো হয়েছে। এবং ওসি যিনি আছেন, ওসির বক্তব্য আপনারা শুনছেন, মনে হচ্ছে পলিটিক্যাল কোনো নেতা বা কোনো মুসলিম ধর্মীয় নেতা। একজন police, পুলিশের বক্তব্য এরকম হবে? একজন ওসি, একজন দায়িত্বপ্রাপ্ত ওসি যিনি থাকেন তার একটা অনেক দায়িত্ব থাকে, তিনি এটার ভিতরে ধর্ম দেখছেন। তিনি যদি এটার ভিতরে ধর্ম দেখেন তাহলে বাংলাদেশ যারা জনগণ আছে, যারা জেহাদি আছে, তারা কি করবে? তারা কি করবে? police পুলিশের মতন কাজ করবে। যদি কোনো অন্যায় হয়ে থাকে সেই অনুযায়ী ব্যবস্থা হবে। বলছেন আমারও আহ কলিজাতে আগুন জ্বলেছে, আগুন জ্বলেছে, আমি এটাকে দেখে নেবো। মানে আপনি যদি এসব কথা বলেন তাহলে সাধারণ মানুষ কি করবে? তাদের কলিজা তো মানে টকবক করে ফুটছে এরকম মনে করবে যে police অফিসার এরকম বলছে, তার কলিজায় আগুন জ্বলছে আর আমাদের তো ফুটছে আগুন, এরকম মানে বাংলাদেশে একটা অশান্তি এরকম সৃষ্টি হবে এরকম। কিন্তু দর্শক পরবর্তীতে যেটা শুনুন, যে যিনি ওসি আছেন তিনি বলছেন, একটা বক্তব্য এসছে তার সামনে, বলছে আমি ওটা মানুষকে ঠান্ডা করার জন্য বলছি, গ্রামবাসীকে ঠান্ডা করার জন্য। আরে গ্রামবাসীকে কি ঠান্ডা করবেন? আপনি আপনি police অফিসার হয়েছেন, আপনার কোনো ক্ষমতা নেই, আপনার কোনো ক্ষমতা নেই যে গ্রামবাসীরা বা যারা একটা অভিযোগ করেছে ধর্মীয় অ্যাঙ্গেলে সেটাকে আপনি তদন্ত না করে বলছেন মানে এমন সাজা দেবো তাদেরকে যাবজ্জীবন জেল। আপনি কেমন ওসি, কেমন ওসি হয়েছেন? মানে আইন আপনার হাতে তুলে নিয়েছেন নাকি? আইন আদালত তো আছে নাকি?
এই হচ্ছে দর্শক বাংলাদেশের মানে অবস্থা। আমি কি বলবো, আসলে ব্যাপারটা হয়েছে উম এখানে যারা মুসলিম আছে বাংলাদেশের, তারা সম্পূর্ণভাবে চায় যেন হিন্দুরা এই দেশ থেকে চলে যায়। তাদেরকে যত মানে যতভাবে পারো অত্যাচার করো, যতভাবে পারো অত্যাচার করো। কোনো একটা ঘটনা ঘটে যাবে, দেখবেন মুসলিম মুসলিম লেগেছে, গিয়ে হিন্দু বাড়িতে আগুন লাগানো হবে। এবং এটাও খবর যে ভাঙচুর করা হচ্ছে ওখানে, ভাঙচুর ঘর বাড়ি সব জ্বালানো হয়েছে। এ হচ্ছে বাংলাদেশের খবর, বাংলাদেশের হিন্দুদের পরিস্থিতি। শেষমেশ আমি একটা কথাই বলতে চাই, ঠিক আছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা কোথায় গিয়েছে, yunush কি করছে, yunush কি করছে, ডক্টর yunush কি চোখে দেখছে না এটা? আপনি ওসিকে মানে পদত্যাগ করবেন না, তার তাকে চাকরি থেকে বরখাস্ত করাবেন না? আইন শৃঙ্খলা, এটাকে আইন শৃঙ্খলা মেনটেন্স করা বলে? কি করবে আসলে? হিন্দু চায় যে হিন্দুদের উপরে অত্যাচার হোক, মানে মানে মনে লাড্ডু ফুটছে যে বাহ বেশ, police দারুণ কাজ করছে, দারুণ কাজ করছে। চিন্ময় মহাপ্রভুকে দেখেছেন তো, বিনা কারণে জেলবন্দি করে রাখা হয়েছে তাকে এখনো এখনো। সে কি দোষটা করেছিল? আসলে ব্যাপারটা হয়েছে হিন্দুদেরকে মানে উৎখাত করো ওই দেশ থেকে। এবং পশ্চিমবঙ্গের হিন্দু যারা আছেন, আমি একটা কথা বারবার বলি, পশ্চিমবঙ্গের হিন্দু যারা আছেন তারা কবে বুঝবেন? তাদের চোখে কি এই ভিডিও পড়ে? এই বাংলার সেকুলার অর্থাৎ পশ্চিমবঙ্গের সেকুলারদের চোখে কি এই ভিডিও পড়ছে? এই ভিডিও দেখছেন আপনারা? সেকুলারিগিরি এখনো দেখাবেন এই বঙ্গে? আর কতদিন দেখাবেন? বক্তব্য আসবে না? প্যালেস্তানের সমর্থনে কলকাতার রাস্তায় মিছিল বের করতে পারেন, প্যালেস্তানের পতাকা নিয়ে হাঁটতে পারেন, বাংলাদেশের হিন্দুদের পরিস্থিতি দেখে আপনারা মিছিল মিটিং বের করবেন না? এই হচ্ছে বাংলার সেকুলারিরা, ঠিক আছে? পশ্চিমবঙ্গের যারা হিন্দু সনাতনীরা আছেন, যারা যার ভিতরে হিন্দু রক্ত আছে, তারা কি বলবেন এবং তাদের ঘুম কবে ভাঙবে আমি এটাই ভাবছি। দেখুন আর শিখুন, বাংলাদেশকে দেখুন শিখুন। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।